একটা সময় ছিল যখন নিজের মাতৃভাষায় কথা বলাটাও ছিল মৃত্যুর মতো অপরাধ। একটা সময় ছিল যখন বাঙালি ঘামে ভেসে ওঠা সোনার পাট মূল্যভোগ করত অন্যরা। একটা সময় ছিল যখন হাজার মাইল দূরের শাসকরা আমাদের ঘাড়ে বসে শাসন করত, কিন্তু বাঙালি মাথা নত করেনি। বাঙালি ধৈর্য ধরেছিল, রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, তবু মাথা উঁচু রেখেছিল। এই গল্প সেই গল্প যেখানে শোষণের বিরুদ্ধে জেগে ওঠে এক জাতি, যেখানে হাজারো ত্যাগ আর অশ্রুর বিনিময়ে জন্ম নেয় স্বাধীনতার আরেক নাম বাংলাদেশ। প্রতিটি মাটির গন্ধে, বাতাসে স্পর্শে, রক্তের প্রতিটি ফুটায় লেগে আছে এই ইতিহাস, যেটা কোনো একদিনে শুরু হয়নি। এটা ছিল বাঙালির শত বছরের স্বপ্ন, সাহস আর আত্মত্যাগের ফসল। চলুন ঘুরে আসি সেই মহাকাব্যের পথে, যেভাবে জন্ম নিয়েছিল পাকিস্তানের শিকল ভেঙে আমাদের প্রিয় বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সাল উপমহাদেশ বিভক্ত হলো। পাকিস্তান তৈরি হলো এক অদ্ভুত দেশের জন্ম। দুই অংশ, একদিকে পশ্চিম পাকিস্তান আর একদিকে পূর্ব পাকিস্তান। আমাদের এই বাংলার জমি দুই ভূখণ্ড হাজার মাইল দূরে, ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, মন মানসিকতা আলাদা, কিন্তু শাসন পশ্চিম পাকিস্তান থেকেই চলবে। শুরু থেকেই বাঙালিদের প্রতি ছিল অন্যায়, অবিচার, বৈষম্য আর শোষণ। ভাষা আন্দোলনের প্রথম জাগরণ উনিশশো বাউন্ন সালে ঘটেছে ইতিহাসের প্রথম বজ্রপাত, ভাষা আন্দোলন। বাংলার মানুষ গর্জে ওঠে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। রফিক সালাম, বরকত জব্বার প্রাণ দিয়ে বুঝিয়ে দিলেন বাঙালি মাথা নত করবেন না। এটা ছিল বাংলাদেশের স্বাধীনতার প্রথম ধাপ। তারপরের দুই দশক বৈষম্য বাড়তে থাকে। অর্থনীতি, প্রশাসন, সামরিক সবখান থেকেই বঞ্চিত পূর্ব পাকিস্তান। বাঙালির শ্রমে গড়ে ওঠা ধনসম্পদ ভোগ করত পশ্চিম পাকিস্তান। আর আমরা ক্ষুধা, দারিদ্র আর অসম্মানে জর্জরিত। কিন্তু আগুন জমতে থাকছিল দিকি দিকি করে। সত্তরের নির্বাচন আর সাতই মার্চের ভাষণ। উনিশশো সত্তর সালের নির্বাচন বাঙালি জয় জয়কার শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ পায় সংখ্যাগরিষ্ঠতা, কিন্তু পশ্চিম পাকিস্তান ক্ষমতা ছাড়তে চায় না। হঠাৎ গোটা দেশ উত্তাল মুক্তির দাবিতে। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু দেন সেই অবিস্মরণীয় ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এটা ছিল স্পষ্ট যুদ্ধের ডাক। পঁচিশে মার্চ গণহত্যা ও মুক্তিযুদ্ধের শুরু। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর রাতের আধারে শুরু হলো অপারেশন লাইট। হাজার হাজার নিরীহ বাঙালিকে হত্যা করা হলো। ঢাকা শহর রক্তে ভাসল, কিন্তু বাঙালি দমে যায়নি। পঁচিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। ছোট ছোট শহর থেকে শুরু হলো গেরিলা যুদ্ধ, মুক্তিযোদ্ধাদের জীবনপণ লড়াই। আমাদের মা বোনেরা, শিশু কিশোররাও পিছিয়ে ছিল না এই সংগ্রামে। নয় মাসের রক্তজোড়া যুদ্ধের শেষ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করল পাকিস্তানি সেনারা। বাঙালি পেল তার লাল সবুজের পতাকা, পেল এক টুকরো স্বাধীন স্বপ্ন, বাংলাদেশ নামের এক গর্বিত পরিচয়। আজ এই স্বাধীন বাংলাদেশ লাখো শহীদের আত্মত্যাগের ফল। আমরা গর্ব করি, আমরা কৃতজ্ঞ। এই ইতিহাস আমাদের অহংকার, এই বাংলাদেশ আমাদের ভালোবাসা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সত্যের সাথে থাকুন, রহস্য উন্মোচনের সাথে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে জানান আপনার ব্যক্তিগত মতামত।